আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি আমার নাতনিকে অনেক ভালোবাসি। আমি ভালোবাসি আপনাদেরকে। আপনাদের মাঝেই তো আমি ছিলাম, আপনারা তো আমাকে দেখেছেন আমি কে, আমি কি। আমি যথেষ্ট চেষ্টা করেছি আমি নিজে ভালো থাকার জন্য, আপনাদের জন্য দোয়া করেছি সব সময়। আপনারা আমাকে এত ভালো ভালোবেসেছেন,
আবার এটা হচ্ছে সুখের কারণ।
এটা সুখের কারণ।
সবাই এখানে আপনার সন্তান তুল্য, সবাই আপনার সন্তানের মতো।
হ্যাঁ,
হ্যাঁ, এত সন্তান তুল্য আমাদের ভাইয়েরা আছে, আমাদের সহকর্মীরা আছে।
আমি যখন নাটকে কাজ করতাম প্রথমে, তখন নাটকে তো আমি মনে করব যে ওনারা আমাকে শিখিয়েছেন। তারপরে যখন চলচ্চিত্রে এলাম, এখানে এক ধরনের নাটক, স্টেজে আরেক ধরনের। হ্যাঁ, স্টেজে আমি খুব চেষ্টা করেছি স্টেজ থেকে শেখার জন্য, কিন্তু তখন আমি ভাবি নাই যে আমি চলচ্চিত্রে আমাকে অভিনয় করতে হবে, এরকম আমি ভাবি নাই কখনো। আমিও নাটক নিয়ে থাকতাম, নাটক নিয়ে ভাবতাম। কিন্তু একটা সময় যখন চলচ্চিত্রে আসলাম, তখন দেখলাম কোনো কিছুই না, পার্থক্য কিছুই না, শুধু একটু ওইখানে আমাকে উচ্চস্বরে কথা বলতে হবে আর এখানে আমাকে একটু ধরে রেখে কথা বলতে হবে। হ্যাঁ, কিন্তু কথা তো সবই একই, কিন্তু এক্সপ্রেশন ওখানে লাউড হবে, এখানে সফট হবে। আমাকে বুঝে শুনে কাজ করতে হবে যে কোথায় এক একটা চরিত্র আবার এক এক ধরনের, তো ওইগুলি সব চরিত্রগুলি বুঝে মাথায় নিয়ে তারপর কাজ করতে হবে। আমার ধরেন মাথায় আমাকে আপনি বলে দিলেন আপনার চরিত্রটা এই ধরনের, কিন্তু আমার মন পড়ে আছে আরেক জায়গায়, কিন্তু আমি তো কিছু করতে পারবো না তখন।
আপনার সিনেমার এই যে অতৃপ্তি কোনো কিছু আছে
সিনেমা? না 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 না,
অভিনয় জীবনে? অতৃপ্তি? আপনি কি তাহলে অভিনয়কে কি গুড বাই জানালেন বা রিটায়ার করলেন অভিনয় থেকে?
আমি অভিনয় করব না এখন, এই জন্য যে এখন আমি মানে আমি চাই এখন গুড বাই, অভিনয় করাই এখন আর ইচ্ছে নেই। করেছি তো অনেক করেছি।
মানে আপনি আপনি অভিনয়কে বিদায় জানালেন।
বেশি করেন না, বিশেষ করে দর্শকদের 1 ঘন্টা হয়ে গেছে তো দর্শকদের গরম হয়ে গেছে।
অভিনয়কে বিদায় জানালাম মানে আমি চাই যে আমার জায়গায় আরও কেউ আসুক, আমি দোয়া করি ওরাও ভালো করুক, কিন্তু আমি অভিনয় করতে চাই না, আর অভিনয় আমি করব না।
সর্বশেষ প্রশ্ন, আপনি তো অনেক চরিত্রে কাজ করেছেন, 600-র অধিক সিনেমায় কাজ করেছেন, কোন অপ্রাপ্তি আছে কিনা এটা দিয়ে শেষ করা।
না, আমার কোনো অপ্রাপ্তি নাই, কারণ আল্লাহ আমাকে সব দিয়েছেন। আল্লাহর কাছে আমি যা চেয়েছি আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর কাছে আমার এত শুকর যে আমি অঙ্কে প্রকাশ করতে পারবো না। আল্লাহ আমাকে সব কিছু দিয়েছেন, আমার কিছুর দরকার নেই। আমার সন্তান আমার কাছে আমার অনেক কিছু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।